প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলে গেছেন, অর্থাৎ ওই আলী ইবনে আব্বাস বলে গেছেন, আমি একদিন বিকেলবেলা খলিফার কাছে বসে আছি। এমন সময়ে হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। খলিফা আমাকে আদেশ করলেন, তুমি এই ব্যক্তিকে নিজ বাড়িতে নিয়ে গিয়ে বন্দী করে রাখবে এবং আগামীকাল আমার কাছে হাজির করবে। তার ভাব দেখে, অর্থাৎ খলিফার ভাব দেখে স্পষ্ট উপলব্ধি হল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত রাগান্বিত হয়েছেন, অর্থাৎ ওই বন্দী ব্যক্তির উপর খলিফা অত্যন্ত রাগান্বিত হয়েছে। আমি তাকে আমার বাড়িতে এনে অতি সাবধানে আটক করে রাখলাম, কারণ যদি তিনি, অর্থাৎ ওই বন্দী যদি পালিয়ে যান, আমাকে খলিফা রোষানলে পড়তে হবে, অর্থাৎ আলী ইবনে আব্বাসকে খলিফা রোষানলে পড়তে হবে। কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, অর্থাৎ কিছুক্ষণ পরে আলী ইবনে আব্বাস ওই বন্দীকে জিজ্ঞেস করলেন, আপনার বাড়ি কোথায়? তিনি বললেন, অর্থাৎ বন্দী বললেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। ওই নগরের যে অংশে বড় মসজিদ আছে সেখানে আমার বাস। আমি বললাম, অর্থাৎ আলী ইবনে আব্বাস বলল, ডেমাস্কাস নগরে বিশেষ করে যে অংশে আপনার বাস তার উপর সৃষ্টিকর্তার শুভ দৃষ্টি থাকুক। ওই স্থানের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার জীবন বাঁচিয়েছিলেন। আমার এই কথা শুনে তিনি বিশেষভাবে জানার জন্য ইচ্ছা প্রকাশ করল, অর্থাৎ আলী ইবনে আব্বাসের কাছ থেকে একথা শোনার পর বন্দী হ্যাঁ তার কাছে বিশেষভাবে জানার জন্য ইচ্ছা ইচ্ছা প্রকাশ করলেন। আমি বলতে শুরু করলাম, অর্থাৎ আলী ইবনে আব্বাস বলতে শুরু করলেন, অনেক বছর আগে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হলে যিনি তার পদে অধিষ্ঠিত হন, আমি তার সাথে সেখানে গিয়েছিলাম। পদচ্যুত শাসনকর্তা অনেক সৈন্য নিয়ে আমাদেরকে আক্রমণ করলেন। আমি প্রাণ ভয়ে পালিয়ে এক অভিজাত লোকের বাড়িতে ঢুকে পড়লাম। এক বাড়ির মালিকের কাছে গিয়ে আমি অতি কাতর কণ্ঠে প্রার্থনা করলাম, আপনি দয়া করে আমার প্রাণ রক্ষা করুন।
আমার প্রার্থনা বাক্য শুনে বাড়ির মালিক আমাকে ভরসা দান করলেন। আমি তার বাড়িতে এক মাস সময় নির্ভয়ে ও নিরাপদে অবস্থান করলাম।